আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা ওই সকল ভাইদের জন্য যারা কন্টিনিউয়াসলি এরকম জ্যাম পার করে অফিসে যাচ্ছে, বিভিন্ন কাজে বের হচ্ছে তাদের জন্য। কারণ আজকে আমি সকালবেলা ঠিক সাতটার সময় বেরিয়েছিলাম একটা কাজে, আর আসছিলাম বিএনএস থেকে। তো বিএনএস থেকে কাজটা শেষ করে আমি ঠিক সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে বের হয়ে গেছি। আর তখনই আমি আসমানি বাসে উঠি, আর আসমানি বাসে উঠে হয়তো দশ মিনিটের মতো আমি বসে থাকি আর ফোন টিপতে থাকি। আর ইতিমধ্যে আমি দেখি বাস যেই জায়গায় ছিল ওই জায়গায় আছে। দেন আর দেরি না করে আমি বাস থেকে নেমে হাঁটা শুরু করলাম। আর এবং হাঁটতে হাঁটতে দেখি পুরো রাস্তায় হচ্ছে জ্যাম, বিন্দু বিন্দু পায়ে হচ্ছে বাসগুলো আস্তে আস্তে আগাইতেছে। তো এরই মধ্যে আমি অনেকটুকু হাইটা চলে আসছি আর হাঁটতেছি আর চিন্তা করতেছি আজকে তো আমি একদিন মাত্র এখান থেকে এখানে হেঁটে আসতেছি, আর যারা কন্টিনিউ এই জ্যামগুলো পার করতেছে তাদের কি অবস্থা। তো ওই সকল ভাইদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, মনের গহীনের অন্তর থেকে শ্রদ্ধা জানাচ্ছি, কারণ আপনারা আপনাদের পরিবারের জন্য এই রকম পরিশ্রম করে, দিনরাত পরিশ্রম করে, তারপর হচ্ছে বাসে জার্নি না করে হেঁটে হেঁটে আপনারা অফিসে যাচ্ছেন। তো আজকের এই ভিডিওটা মূলত তাদের উদ্দেশ্যেই, কারণ আমি এই সকালবেলা হচ্ছে কোনো সময় এরকম হাঁটা হয় নাই, কারণ এই সব জায়গায় সচরাচর জ্যাম থাকতো না আমার জানা মতে। আর যেহেতু আমি আজকে বাইক নিয়ে আসি নাই, that's why হচ্ছে আমার কষ্টটা হচ্ছে। আর রাস্তাঘাটে এত ধুলাবালি, শীতকালে ধুলাবালি একটু বেশি হয় এটা জানা ছিল, কিন্তু হেঁটে হেঁটে রাস্তা পাড়ি দেওয়ার মানে অভ্যাসটা, হেঁটে হেঁটে রাস্তা পাড়ি দিয়ে যে বাসার দিকে যাব এরকম চিন্তা ভাবনা ছিল না। তো এখানে আমার পিছনে দেখেন একটা বাইকের মধ্যে তিনজন উঠে বসছে। তো জিনিসটা না দেখলে আরেকটু স্লোমো করে দিচ্ছি, একটু দেখে নেন। একটা বাইকের মধ্যে তিনজন করে উঠছে, যার মধ্যে মাঝখানের জন্য হেলমেট ছিল আর পিছনে একটা মহিলা বসছে। তো নর্মালি হচ্ছে দুইজন বসলেই হচ্ছে একটা সমস্যার সৃষ্টি হয়, আর সেক্ষেত্রে ওনারা তিনজন বসছে। তো আমি জানি না Traffic Police কি কাজ করতেছে। আর এখানে দেখেন কি পরিমাণ ধুলাবালি, এটা হচ্ছে ওই যে র্যাব ওয়ানের পাশের যে জায়গাটা, এখানে মানুষ মানে বাইক নিয়ে যেভাবে পারতেছে ওভাবে যাইতেছে, বিভিন্ন বড় বড় গর্তের মধ্যে দিয়ে বাইক নিয়ে চালা যাইতেছে। মাঝে মাঝে তো দেখতেছি বাস আর সিএনজি উঠাই দিচ্ছে। তো এটা পার করে হচ্ছে কাওলার কাছাকাছি চলে আসছি। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় এইটাই যে হচ্ছে এখনও রাস্তাটা ক্লিয়ার না। হয়তো আমার পিছে দেখতে পারতেছেন যে রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু না, ওই একটু সিগন্যাল দেয়, একটু ফাঁকা হয়, আর একটু সামনে গিয়ে আবার হচ্ছে জ্যামের সৃষ্টি হয়। তো আমি খুব দ্রুত অনেকটুকুই চলে আসছি, কাওলা পার করে হাঁটতে হাঁটতে বাসার দিকেও চলে আসছি। তো এখন রিক্সাতে উঠলাম, বাসার দিকে যাচ্ছি। তো আজকের এই ভিডিওটা প্রথমে একবার বলছি, এখনও বলতেছি, মূলত তাদের উদ্দেশ্যে যারা হচ্ছে কন্টিনিউ এরকম হেঁটে হেঁটে অফিস আদালতে যাচ্ছেন, আপনাদেরকে সম্মান জানাই, কারণ পরিবারের জন্য এত আত্মত্যাগ করতেছেন। তো আজকে যদি আমি হেঁটে হেঁটে না আসতাম তাহলে আসলে এই কষ্টটা বুঝতে পারতাম না। এই সকালবেলা এই গরমের মধ্যে দিয়ে, যদিও শীত ছিল, কিন্তু হাঁটতে হাঁটতে যে একটা গরম, ওই গরমটা অনুভূতি হচ্ছিল। তো আজকের ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে কষ্ট দেখেই হচ্ছে ভিডিওটা মেক করা। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।